মাননীয় প্রধানমন্ত্রীকে সরিয়ে ইউনূসের নেতৃত্বে কিশোর গ্যাংরা এবং বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী আবার ক্ষমতায় এসেছে। বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশ এগিয়েছিল একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশের পথে। এই বাংলাদেশ বিশ্বের রোল মডেল হয়েছিল, যেই অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে একটি রোল মডেল হয়েছিল, জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ হিসেবে একটি রোল মডেল হয়েছিল, উন্নয়নশীল বাংলাদেশ হিসাবে বিশ্বে একটি রোল মডেল হয়েছিল। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর সেই সাজানো গুছানো শান্ত বাংলাদেশ, যারা ৭১-এর মুক্তিযুদ্ধকে পছন্দ করেনি, যারা ৭৫-এ জাতির পিতাকে হত্যা করেছে, যারা ২১শে আগস্ট জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছে, তারাই এই ষড়যন্ত্র করে মাননীয় প্রধানমন্ত্রীকে সরিয়ে ইউনূসের নেতৃত্বে কিশোর গ্যাংরা এবং বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী আবার ক্ষমতায় এসেছে। আজকের এই দিনে আমরা প্রত্যাশা করি, যেমনি আমরা 1/11-এর সময় ঘুরে দাঁড়িয়েছি, ৭৫ পরবর্তীতে আমরা ঘুরে দাঁড়িয়েছি, ৩রা নভেম্বরের পরে আমরা ঘুরে দাঁড়িয়েছি, ২১শে আগস্টের পরে আমরা ঘুরে দাঁড়িয়েছি, আবারও বাংলাদেশের লক্ষ কোটি মানুষ আমরা ঘুরে দাঁড়াবো। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে সগৌরবে বাংলাদেশে ফিরে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ, একটি স্মার্ট বাংলাদেশ করব। পাশাপাশি এই জঙ্গি গোষ্ঠী ইউনূস এবং কিশোর গ্যাং, তাদেরকে বিএনপি জামাতদেরকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করব, এই প্রতিহত করব। জয় বাংলা, জয় বাংলা। 1/11-এর সময় অনেকে প্রশ্ন করেছিল কিভাবে প্ল্যানিং। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়িয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে, এখন রুখে দাঁড়াবে বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে। ইউনূস কিশোর গ্যাংদের নিয়ে জঙ্গি গোষ্ঠীর সহায়তায় এখন ক্ষমতায় রয়েছে, তার কোনো ভিত্তি নেই। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ আবারও ঘুরে দাঁড়াবে, মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে বাংলাদেশে ফিরে নিয়ে যাবে এবং আবারও মাননীয় প্রধানমন্ত্রী এখনও বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী। আর যারা রয়েছে সব অবৈধ, অসাংবিধানিক। অথবা বৈধ প্রধানমন্ত্রীর নেতৃত্বেই আবার আমরা বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, আবার অশান্ত বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী শান্ত করবেন, সমৃদ্ধি বাড়াবেন এবং উন্নয়ন আধুনিকতার ছোঁয়া লাগাবেন। জয় বাংলা।